নিয়ে নিছে। আজকে একজন আমাকে বলতেছে, হুজুর বেশি টেনশন লাগতেছে, যে নামাজ দোয়া পড়েন, হুজুর পড়ি। যদি নামাজ দোয়া পড়েন তাহলে টেনশনের দায়িত্ব আল্লাহরে দিয়ে দেন, টেনশন ছাড়া থাকেন। টেনশন করলে লস বেশি, লাভ নাই, আর না করলে লাভ বেশি, লস নাই। কেমন বলবেন? আমার ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, আমি তাওয়াক্কুল করি আল্লাহর উপর। আমার একদিন পরে কি হবে না হবে আমি জানি না, আমার আল্লাহ জানে, সুতরাং এটা আল্লাহর উপর ছাড়ে দিলাম। আল্লাহর উপর তাওয়াক্কুল কমে গেছে বিধায় হামাল অবস্থায় তাড়াতাড়ি আমাদের সিজার করে ফেলতে হয়, ঠিক না? আগে কয় ঘর কয়জনের ঘরে সিজার হতো, আর একটা দুইটা সিজার হয়ে যাওয়ার পর কয় না আর বাচ্চা নেওয়া যাচ্ছে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তাওয়াক্কুল করে দেখেন না, তাওয়াক্কুল করে দেখেন, আল্লাহর উপর ভরসা করে দেখেন। শুরু থেকেই আল্ট্রাসাউন্ড থেকে শুরু করে আল্লাহ নিজের উপর সব, ডাক্তারের উপর, মেশিনের উপর। আল্লাহ বলতেছে তোমার তাওয়াক্কুল যেদিকে গেছে আমি সেদিকে ঘুরে দেব। মুসা কালিমুল্লাহকে আল্লাহ বোঝাতে চাচ্ছেন, দেখো পাথর আঘাত করো, আঘাত করা হলো, পাথর ফেটে গেল। আবার আঘাত করো, আরেকটা পাথর বের হলো, আবার আঘাত করো, পাথর তৃতীয় নম্বর পাথরটা ফেটে সেখান থেকে একটা জীবিত ফোকা বের হলো। আল্লাহু আকবার বলেন। পাথরের ভিতরে ফোকা মরা হলে ঠিক ছিল, কিন্তু জীবিত ফোকা আছে পাথরের ভিতরে থাকবে এরকম কল্পনা আছে? বলতেছি হয়তো আশ্চর্য লাগতেছে না, কিন্তু বাস্তব যদি দেখেন খুব আশ্চর্য লাগবে। মাটির ভিতরে ফোকা থাকতে পারে জীবিত, পাথরের ভিতরে জীবিত ফোকা কখনো সম্ভব নয়। আর একটা নয় পাথর, তিনটে পাথরের আবরণের ভিতরে জীবিত ফোকা। শুধু জীবিত নয়, দেখা যাচ্ছে এই মুহূর্তে কেউ যেন তাজা একটা খাবার তারা দিল, সে মুখ দিয়ে সেটা খাওয়া শুরু করলো। সুবহানাল্লাহ বলবেন না? মুসা আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ খেয়াল করেছেন মুসা এবং ফোকার মধ্যে যে আবরণ আছে, মুসার কানের আবরণ, ফোকার জবানের আবরণ আল্লাহ খুলে দিলেন। ফোকা কথা বলা শুরু করলেন যাতে মুসা শুনতে পায় এবং বুঝতে পায়। ফোকাকে আল্লাহ ইলহাম করে জানাই দিলেন, ফোকা বলা শুরু করলেন, ও মুসা, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি। আল্লাহু আকবার বলেন। ও মুসা, তুমি আশ্চর্য হয়ে গেছো, আমাকে এই তিনটা পাথরের আবরণের ভিতরে কে খাবার দিচ্ছেন, কে জীবিত রেখেছেন, তুমি আশ্চর্য হয়ে গেছো। মুসা রে শুনে নাও, সুবহানা মান ইয়ারানি, আমি ওই রবের পবিত্রতা ঘোষণা করি, ওই রবের পবিত্রতা ঘোষণা করি যেই রব পারে না এমন কোনো কাজ নাই। আল্লাহু আকবার। সুবহানা মান ইয়ারানি, ওই রবের পবিত্রতা ঘোষণা করলাম যেই রব আমাকে তিনটা পাথরের আবরণের ভিতরে দেখতে পায়। আল্লাহু আকবার। ওয়া ইয়াসমাউ আমি তিনটা পাথরের আবরণের ভিতর থেকে কোনো কথা বললে আমার আল্লাহ শুনতে পাই। ওয়ায়ারযুকুনি, আমার রিজিকের ব্যবস্থা করেন। ওয়ায়ারিফু মাকানি, আমি কোন স্থানে আছি সে স্থান সম্পর্কে আমার আল্লাহ ওয়াকিফ হাল, আমার আল্লাহ জানেন। ওয়ায়াযকুরুনি, এক মুহূর্তের জন্য আমার আল্লাহ আমারে ভুলে যান না। আল্লাহু আকবার। ওয়ালা ইয়ানসানি, এক মুহূর্তের জন্য আমার আল্লাহ আমারে ভুলে যান না, আমার স্মরণে রাখেন। ওয়ায়াযকুরুনি, আমার স্মরণে রাখেন। ও মুসা, তোমার মাধ্যমে জগৎবাসীরে আল্লাহ ওয়াজ করাচ্ছেন, আমার মাধ্যমে আল্লাহ জগৎবাসীরে ওয়াজ করাচ্ছেন। একটা পোকা তিনটা পাথরের আবরণের ভিতরে যদি রিজিক প্রাপ্ত হয়, তিনটা পাথরের আবরণের ভিতর থেকে যদি ওই পোকার আওয়াজ আল্লাহ শুনতে পান, বান্দা, তোমার আওয়াজ আমার আল্লাহ শুনবে না, তোমার আল্লাহ রিজিকের ব্যবস্থা করবে না? এমন কেন তাওয়াক্কুল তোমার, এমন কেন বিশ্বাস তোমার? আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ, আমার আল্লাহ, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। বান্দারে, তুমি যেখানে থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, আমি তোমার সাথে আছি, তোমার সমস্ত কর্মকাণ্ড আমি আল্লাহ দেখি। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ আমাদের সাথে আছেন, এটা বললে তো আবার অনেকেই মনে করে আল্লাহর সাথে মানে আর রহমানু আলাল আরশিস্তাওয়া, আল্লাহ আরশে আজিমে সমাসীন আছেন, ঠিক আছে, কিন্তু সাথে সাথে থাকা মানে অনেকে এটা অন্য ধরনের মনে করে, কয় আল্লাহ আবার সাথে সাথে থাকতে পারে না। এটার ব্যাখ্যা বর্তমান সিসি ক্যামেরা।